কুষ্টিয়ার ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে রোগীদের সেবার মান উন্নয়নে সরঞ্জাম দিয়েছে কুষ্টিয়া শহর জামায়াত। সোমবার সকালে হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার নাসির উদ্দিনের কাছে আনুষ্ঠানিকভাবে এগুলো হস্তান্তর করা হয়। শহর জামায়াতের উদ্যোগে দেওয়া হয় ১১টি রোগী পরিবহন ট্রলি, দুটি হুইল চেয়ার, খাবার পরিবহনের ট্রলি, দর্শনার্থীদের জন্য বসার চেয়ার এবং বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্নতা সামগ্রী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুষ্টিয়া শহর জামায়াতের আমির এনামুল হক। প্রধান অতিথি ছিলেন জেলা জামায়াতের আমির মাওলানা আবুল হাশেম।
পক্ষ থেকে চিকিৎসার ব্যবস্থা করে থাকি।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা জামায়াতের নায়েবে আমির আব্দুল গফুর, ইসলামী চিন্তাবিদ ও কুষ্টিয়া সদর ৩ আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী mufti amir hamza, Kushtia ডক্টরস অ্যাসোসিয়েশনের যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার মনিরুজ্জামান মানিক এবং ডাক্তার আরিফুল ইসলাম।
জামাত ইসলামের অনেকগুলো কার্যক্রম আমরা এই কাজটা করে থাকি। পাশাপাশি এখানে যারা
এছাড়া উপস্থিত ছিলেন হাসপাতালের কর্মকর্তা কর্মচারী সহ জেলা ও শহর জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
জামাত ইসলামের অনেকগুলো
অনুষ্ঠানে জেলা জামায়াতের আমির মাওলানা আবুল হাশেম বলেন, জনসেবার মাধ্যমে প্রকৃত ইসলামী আদর্শ প্রতিফলিত হয়।
পক্ষ থেকে চিকিৎসার ব্যবস্থা করে থাকি।
আমরা সবসময় জনগণের পাশে থাকতে চাই, ভবিষ্যতেও এই সহযোগিতা অব্যাহত থাকবে।
আজকে যে হাসপাতালে আমরা স্বাস্থ্য সেবা যে উপকরণ দিলাম, এই হাসপাতাল সহ বাংলাদেশের সকল হাসপাতালগুলোতে সরকারিভাবে যে সেবা দেওয়া দরকার, কিঞ্চিত সেবাও আজকে আপনারা রুগীরা পায় না। আমরা এই কথা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি, আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয় ইনশাল্লাহ এদেশের সকল অসুস্থ মানুষ হাসপাতালে আসলে তারা সকল ধরনের সুবিধা হাসপাতালে পাবে ইনশাল্লাহ।
নির্বাচন প্রসঙ্গে জেলা জামায়াতের আমির বলেন, সব দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য ভোট হবে। দেশের মানুষ জামায়াতে ইসলামকে ভোট দেবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
জাতীয় সংসদের নির্বাচনের গুঞ্জন চলছে। আমাদের বিশ্বাস খুব তাড়াতাড়ি এদেশের সকল দলের অংশগ্রহণে একটি সুন্দর নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হবে, হওয়া খুবই দরকার। কারণ এদেশের মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারেনি, বিশেষ করে যুবক ভোটাররা ভোট দিতে পারেনি। তো বাংলাদেশ জামাত ইসলামের রাজনৈতিক একটা দল হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা মনে করি এদেশের মানুষ অতীতে অনেক রাজনৈতিক দলকে ভোট দিয়ে তারা ক্ষমতায় বসিয়েছে, দেশ পরিচালনার জন্য তাদেরকে দায়িত্ব দিয়েছিল। তারা কিভাবে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণে কাজ করেছে, তাদের ওয়াদা প্রতিশ্রুতি তারা কতটুকু পালন করেছে মানুষ দেখেছে, জানে। সেই জায়গা থেকে বাংলাদেশে এই 24-এর বিপ্লবের পরে সাধারণ মানুষ মনে করে যে আমরা অতীতে যত দল দেখেছি ক্ষমতায় যারা ছিল তারা জাতির প্রত্যাশা পূরণে তেমন কাজ করতে পারেনি, তারা ব্যর্থ। সুতরাং এখন বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র দল আছে যারা কোনোদিন ক্ষমতায় যায়নি, তাদেরকে যদি আমরা দেই তাহলে হয়তো আমরা আশা করি ভালো কিছু পাবো।
জাতির মধ্যে এই যে চিন্তা, এটি এসেছে এই কারণে যে তারা বিগত সময়ে জামাত ইসলামীর রাজনৈতিক, সামাজিক সকল কার্যক্রমে তাদের ভিতরে আস্থা তৈরি হয়েছে যে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে দেশের মানুষ শান্তি পাবে, কল্যাণ পাবে, নিরাপত্তা পাবে, তাদের অধিকার পাবে।
মৌলানা আবুল হাশেম বলেন, ক্ষমতায় গেলে আল্লাহর আইন ও বিধান দিয়ে দেশ পরিচালনা করবে জামায়াতে ইসলাম।
পক্ষ থেকে চিকিৎসার ব্যবস্থা করে থাকি।
সেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষ তাদের সব অধিকার ফিরে পাবে।
বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আল্লাহ তাআলা মেহেরবানি করেন আর এদেশের মানুষ যদি ভালোবেসে এদেশ পরিচালনার যোগ্যতা দেয়, তাহলে এদেশের সকল মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যারা বাংলাদেশের নাগরিক, প্রত্যেকটি নাগরিক তাদের শতভাগ অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। কারণ আমরা দেশ পরিচালনা করব আমাদের ব্যক্তিগত কোনো আদর্শ দিয়ে নয়, আমরা দেশ পরিচালনা করব পৃথিবীর সকল মানুষের স্রষ্টা আল্লাহর আইন এবং বিধান দিয়ে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তার নীতি এবং আদর্শ দিয়ে। সেই নীতি এবং আদর্শর কিঞ্চিত হলেও বাংলাদেশ জামাত ইসলামের কাছ থেকে দেশের মানুষ অনুভব করতে পেরেছে। তাই একথা বলার কোনো প্রয়োজন নেই যে জামাত ইসলামী ক্ষমতায় গেলে কি পাবে। জামাত ইসলামী ক্ষমতায় গেলে দেশের মানুষ তাদের সব অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ।
হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার নাসির উদ্দিন বলেন, জামায়াতের এই মানবিক সহযোগিতা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। হাসপাতালে সরঞ্জামের অভাব রয়েছে, এই সহায়তা ভোগান্তি কিছুটা কমাবে।
ওনারা যে ইয়েগুলো দিয়েছেন, সাপোর্টগুলো আমরা সাদরে গ্রহণ করছি। আর এগুলো আমাদের সরকারিভাবে যে সাপোর্টগুলো আছে তার পাশাপাশি অতিরিক্ত সাপোর্ট হিসেবে এগুলো পেশেন্টের জন্য উপকার লাগবে বলে আমরা আশা করছি। তা আমরা এখানে সার্বিকভাবে সেবা দিয়ে যাওয়ার চেষ্টা করছি। আজকে আমাদের স্যার এখানে ছিলেন, কিন্তু স্যার রাতে এসছেন, এই জন্য স্যারের পক্ষ থেকে আমি এগুলো গ্রহণ করলাম এবং এগুলো যেন সর্বাত্মকভাবে রুগীদের কল্যাণে কাজে লাগানো যায় আমরা সেই চেষ্টা করছি।
এছাড়া mufti amir hamza বলেন, সকলকে হাসপাতালটির দিকে নজর রাখতে হবে। সার্বিক উন্নয়নে জামায়াতের পক্ষ থেকে সহযোগিতা অব্যাহত থাকবে। জামায়াতে ইসলামকে নিয়ে নানা অপপ্রচার চালানো হচ্ছে অভিযোগ করে amir hamza অন্য দলগুলোকেও নির্বাচনী প্রচারণায় নামার আহ্বান জানান।
বিভিন্ন জায়গায় সত্য মিথ্যা মিলিয়ে কথা তুলছেন যে জামাত ইসলাম যারা দায়িত্বে আছে এরা নির্বাচন পিছিয়ে দিতে চায়, অথচ আপনারা দেখতে পাচ্ছেন এই দেশে নির্বাচনের যত কার্যক্রম সব অলরেডি জামাত ইসলামই আরম্ভ করেছে, অন্য কোনো দল এখনও কিন্তু এভাবে মাঠে নামে নাই। আমরা সাড়া যা পাচ্ছি, আমরা অন্যদেরকেও আহ্বান জানাবো, আসেন আপনারাও মাঠে কাজ করেন। অফিজ আলিকা ফালিয়াতানাফাসিল মোতানাফিসুন, এই আয়াতকে সামনে নিয়ে আমরা প্রতিযোগিতা আরম্ভ করি ভালো কাজের।
আল্লাহ রাব্বুল আলামিন যাদের দ্বারা দেশের এবং সমাজের মানুষের কল্যাণ হবে এবং তার বিধানগুলো সচেষ্ট থাকবে নিজ জায়গায়, তাদেরকে যেন সামনে নিয়ে এসে জাতির প্রত্যাশা পূরণ করার সুযোগ করে দেয়। পিয়ার পদ্ধতি শুধু জামাত ইসলামের এখন না, এখানে রাজনৈতিক যতগুলো দল আছে কয়েকটা দল বাদ দিয়ে সব দলই এটা চাচ্ছে। পৃথিবীর 91টা দেশে এটা এখন আছে অলরেডি, তারা সুফল পাচ্ছে। আমরা আহ্বান জানিয়েছি, আশা করছি যারা দায়িত্বে আছে কথা মেনে নেবে ইনশাল্লাহ।
এ সময় বক্তারা kushtia মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ণাঙ্গ কার্যক্রম দ্রুত শুরুর দাবিও জানান। Desk report, news update.